আসসালামু আলাইকুম বন্ধুরা, সেদ্ধ আলু আর অল্প একটু সুজি থাকলে সন্ধ্যাবেলায় মুখরোচক কোনো কিছু খেতে ইচ্ছে করলে চটজলদি আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাটি তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজার, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করে খাবে। তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন, খুব সহজে বানানো যায়। তো বন্ধুরা, আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা সসের বাটি মেপে এক বাটি মতো সুজি দিয়ে দিলাম। চা চামচের কিন্তু তিন চামচ মতো সুজিটা হবে। তারপর দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আমি এখানে আটা দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার এখানে কিছু সবজি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব ঝালের জন্য দুটো কাঁচা মরিচ কুচি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো কারি পাতা কুচি। আপনারা চাইলে কারি পাতার বদলে এখানে ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর একটু দিয়ে দিচ্ছি চিনি, আর সবশেষে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরা। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এখানে আলু সেদ্ধ দেওয়া আছে, তাই এখানে কোনো রকম পানি ব্যবহার না করে সব কিছুকে এই আলু সেদ্ধর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এখানে আলু সেদ্ধ আছে বলে কিন্তু কোনো রকম পানি ছাড়াই খুব সুন্দরভাবে ডো তৈরি হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি মনে হয় এই ডোটা নরম হয়ে গেছে, তবে কিন্তু আরও একটু পরিমাণ মতো আটা বা ময়দা দিয়ে খুব ভালো করে ডোটা মথে নেবেন। ডোটা খুব ভালো করে মথে নেওয়ার পর সবশেষে আমি এখানে হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত এই ডোয়ের মধ্যে ঘিটা মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। আর এই পনেরো মিনিট রেস্টে থাকার মধ্যেই কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ভিজে যাবে, ডোটাও খুব সফট হয়ে যাবে। এদিকে আমার এই ডোটা একটু নরম হয়েছে বলে আমি আবারও একটু শুকনো আটা ছিটিয়ে খুব ভালো করে আবারও মথে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো বন্ধুরা, এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে প্লিজ ফলো করতে ভুলবেন না। ডোটা খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে একটা বোর্ডের ওপর নিয়ে নেব, তারপর বড় একটা রুটি বেলে নেব। তার জন্য বোর্ডের ওপর অল্প করে ঘি দিয়ে ঘিটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি, কারণ এই ডোটা খুবই সফট আর খুব নরম। যেহেতু এর মধ্যে সেদ্ধ আলু দেওয়া আছে, তাই আমি এখানে ঘি দিয়ে খুব ভালো করে এটাকে বেলে নেব, তা না হলে কিন্তু বোর্ড থেকে এটা উঠতে চাইবে না। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে শুকনো আটা দিয়ে কিন্তু এটা বেলে নিতে পারেন, আর একটু মোটা রেখে কিন্তু বেলে নিতে হবে।
এবার যখন রুটিটা বড় করে মোটা করে বেলা হয়ে গেছে, তখন একটা ছোট টিফিন বাটির মুখের সাহায্যে আমি এই ছোট ছোট লুচিগুলো কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট করে লেচি কেটে লুচিগুলো বেলে নিতে পারেন, তবে এইভাবে কাজটা করলে আমার কাছে সহজ মনে হয়েছে। তো বন্ধুরা, এভাবে টিফিন বাটিটা একটু প্রেস করলে কিন্তু খুব সুন্দরভাবে লুচিগুলো উঠে আসছে। আর এইভাবে করে সবগুলো কিন্তু করে নেওয়ার পর আমি একটা একটা করে লুচিগুলোকে ভেজে নেব। সেই জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। যেহেতু এই ডোয়ের মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া আছে তাই কিন্তু সবগুলো নাস্তা ফুলবে না। খুব একটা না ফুললেও কিন্তু এটা খেতে অনেকটাই টেস্টি হয়। আর এটা কিন্তু সসের সঙ্গে দারুণ খেতে লাগে। আপনারা চাইলে একবার হলেও বানিয়ে খেতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খায়। আর আপনারা চাইলে কিন্তু চটজলদি এটা স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। এবার এই লুচির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নেব। আর সবগুলো লুচি কিন্তু এইভাবে করেই ভেজে নিতে হবে। যেহেতু এই লুচির মধ্যে সেদ্ধ আলু আছে তাই কিন্তু এই লুচিটা খেতে দুর্দান্ত হয় আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।